হ্যাঁ হ্যাঁ, দেখা মেয়েরা কেমন করে নাচছিল।
দেখাও তোমার বাড়ি একটা খেলনা দেবো, দেখো।
এটা খেলা। এই এই
মাজা মাজা হাত দিয়ে দেখো, মাজায় হাত দিয়ে।
এই তো।
লজ্জা হয়ে গেছে।
আর কাকিমার দিকে ঝাড় দিচ্ছে। চলো ঘুগনি হবে তো আছে ভাইফোঁটার খাওয়া দাওয়া।
কাপড়টা ঠিক কর।
তো মাই ঘুগনি মটর ভিজা ভিজিয়ে রাত্রে ভিজিয়ে রেখেছিল, এটা হবে আজকে লুচি আর ঘুগনি সকালে। তো আজকে ভাইফোঁটা আমার তরফ থেকে সকল ভাই দাদা সবাইকে আমার তরফ থেকে ভালোবাসা অনেক। আর দুঃখের বিষয় হচ্ছে আমাদের এবার ফোঁটা হবে না, কারণ পাঁচ মাস আগে আমার ঠাকুমা মারা গেছিলেন, তার জন্য আমাদের এবার ফোঁটা নেই, কাল ওষুধ চলছে। তো ফোঁটা নেই তো কি হবে, ভাইদেরকে তো আমার খাওয়াতে হবে। তো আজকে শুধুমাত্র খাওয়া দাওয়া চলবে, মানে আজকে পুরো বাজারটা আমি করব, এটাই। তো চলো দেখতে থাকো। ঠিক আছে, ঠিক আছে, লুকিং ঠিক আছে। আর এই যে এনারা সারাদিন এ পরিষ্কার করে সে পরিষ্কার করে। আসলে আমাদের গ্রামে বাড়ি তো, আর আমাদের জয়েন্ট ফ্যামিলি, আমাদের বাড়িতে আঠেরো উনিশ জন মেম্বার, মানে ঘর দুয়ার গুছিয়ে রাখা যায় না, সবসময় অগুছালো হয়ে থাকে।
আর আমাদের মা খুব শয়তান,
তো তবুও আমাদের বাড়িতে শান্তি আছে, একটা আনন্দই অন্যরকম। মানে এখানে <laughs> কেন বলবো, আর হচ্ছে এখান থেকে যেদিন বাড়ি যাই না, আমার খুব মনটা খারাপ লাগে, ফাঁকা ফাঁকা লাগে, তবু যেতে হয়।
বল আমাদের মা খুব শয়তান। এখানে দেখ মানা ছাগল মিথ্যে সরে।
চলো। তুমি দেখো এটা আমাদের তেঁতুল গাছ, এটা এই গাছটা না অনেক পুরনো, মানে এটা আমার জ্যাঠা লাগিয়েছিল গাছটা, গাছে দেখো তেঁতুল ধরেছে, কিন্তু এই গাছে পাকা তেঁতুল আমরা কোনো খেতে পারলাম না, তার আগেই না তেঁতুলগুলো নষ্ট হয়ে পড়ে যায়। আর এই তেঁতুল গাছটা আমার জ্যাঠা লাগিয়েছিল, কিন্তু আমার জ্যাঠা বেশি দিন গাছটাকে দেখতে পারেনি, আমার জ্যাঠাও মারা গেছেন, আজ ছ বছর হয়ে গেল। তা গাছটাতে এখন ভালো তেঁতুল হয়। চলো, আমাদের বাড়ির পরিবেশটা খুব ভালো লাগে আমার, চারিদিকে বাগান দেখো, কলা বাগান, এই একটাই, এই বাড়িতে কেউ থাকেন না, এনারা চলে গেছেন বেঁচে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে পুকুরটা দেখছো, তো এই যে পুকুরটা দেখছো, এই পুকুরটা কিন্তু আমাদের পুকুর ছিল। হ্যাঁ, আমার দাদু এই পুকুরটাকে দেড়শো টাকা দিয়ে বিক্রি করে দিয়েছিল সেই সময়। তাহলে ভাবতে পারছো তখনকার দিনে দেড়শো টাকা কতটা মূল্য ছিল। তো চলো এবার আমি যাচ্ছি দোকানে, সাথে আমার ভাই আছে।
তো আমি এসেছি এখন আমার একটা ছোটদার দোকানে বাজার করতে। মা যে যে মাল নিতে বলেছিল সেগুলো নিয়ে আমি ছোটন আর রনি বাড়ি যাচ্ছি। আর ছোটদাকে বলে এলাম, তুই তো এবার যাসনি ফোঁটা দিতে, আর আমিও বাড়ি আমার দাদা ভাইকে দিতে পারছি না, তো তোকে আমি ফোঁটা দেবো, তুই তাড়াতাড়ি স্নান টান করে রেডি হয়ে চলে আয়। তো ও বলছে আমার দোকান সামলে যেতে দেরি হবে। ঠিক আছে অসুবিধা নেই, তুই রেডি হয়ে তাড়াতাড়ি করে চলে আয় বলে আমি বাড়িতে বাড়িতে দিকে যাচ্ছি। তো বাড়ি গিয়ে কিছু কাজ আছে সেগুলো সেরে নেব।
আমাদের আজকে ও কি চর্বিতে করলে ঘুগনি? হ্যাঁ হ্যাঁ, কি এই যে কাকিমা ঘুগনি লুচি, মা লুচি বেলছে। আমি আমি বললাম আগেই বলেছি আমাদের আজকে ফোঁটা নেই, আমি আমার দাদাদের ফোঁটা দেবো না, কিন্তু খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আর আমার একটা জ্যাট মানে সেটা আমাদের শরীরের মধ্যে পড়ে না, তো ছোদ্দাকে ছোটবেলায় ফোঁটা দিতাম। তা হ্যাঁ দেখেছি, ছোদ্দাকে ছোটবেলায় ফোঁটা দিতাম, এখন আর দেওয়া হয় না, তা আজকে ছোটদাকেও আজকে ফোঁটা দেবো আমি। তো চলো ত্রিশানকে খাইয়ে নি। আর এই যে স্যার এসছেন এখন।
এই এই কাপটা নেবো ধোয়া এই রিশানের একটা ইয়ে ইয়ে ওআরএস।
হুম হ্যাঁ মাজা ওয়ারেস এসে ছেলে যত্ন শুরু হয়ে গেছে, আমি ছেলে খাইয়ে নি।
এই যে সহ্য করতে হবে না, তোমার ছেলে খুব টানি শিখে গিয়েছে।
খাওয়া শুরু, আর আমার রিশান এখন লুচি খাবে।
তো দাদা চলে এসেছে, এবার আমি দাদাকে ফোঁটা দেবো। হ্যাঁ অনেকদিন পরে দিচ্ছি তো বেশ একটা আনন্দ লাগছে যে ছোটদাকে অনেকদিন পরে ফোঁটা দিচ্ছি। আর ছোটদা আমাকে গিফট দিয়েছে, কিন্তু আমি আমি ছোটদাকে গিফট দিইনি, কারণ আমি সেভাবে প্রস্তুতি নিয়ে যাইনি। আমি জানতাম না যে ছোটদাকে ফোঁটা দেবো। হঠাৎ কি মনে হলো যে না ছোটদাকে ফোঁটা দিই, তো হঠাৎই হলো সবকিছু। তো ওর গিফটটা ডিউ আছে, আর ছোটদা কিন্তু আমাকে গিফট দিয়েছে, দেখতে থাকো।
সামনেবার আমার বাড়ি চলে যাবি, অ্যাডভান্স দিবন জন্য।
এই তুই তো বললি সামনের বার তোর বাড়ি যেতি, ওর আপন দিদিরা তখন বলবে না, তখন তো চলে যাবে না ওখানে।
হুম হ্যাঁ আমার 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 ফোঁটা নিয়ে তারপরে যাবে।
সেটা আলাদা ব্যাপার।
দাঁড়া দাঁড়া, গরম করছে। মিষ্টিটা খেয়ে নে, আর দুপুরে এখানে খেয়ে নিবি। রান্না চলছে, হয়ে গেছে দেয়া।
দুটো লুচি দিলাম।
এবার একটু হ্যাঁ দুটো লুচি নিয়ে আসি, একটু ঘুগনি নিয়ে আসি।
এই দেখেন এখানে।
হ্যাঁ খাবে না, তাহলে দুপুর সকাল সকাল চলে আসবি। রান্না মা প্রায় কোথায় গেল?
তো বাড়িতে ফোঁটা দিয়ে চলে এলাম মামার বাড়িতে। আর আমার দিদি এসছে, দিদি জামাইবাবু সবাই এসছে, আর দেখছে যে পুজো করছে।
মামির পুজো হয়ে গেল।
এটা আমার ছোট মামি।
মামি আড়ি তোলো নি মামি,
তো মামার বাড়িতে এলাম, ছোট মামার ছেলেকে আর মেজো মামার ছেলেকে ফোঁটা দেবো। তো দিদি সব গোছাচ্ছে, আমি গিয়ে আমি কিছু করি না, আমি দাঁড়িয়েই ছিলাম। আর দিদি সব গুছিয়ে গেছে, রেডি করছে।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
তারপরে দুই বোন মিলে ভাইদেরকে ফোঁটা দেবো।
উলুটা দিতে পারি না।
তো চলো দেখতে থাকো।
করলে কি? উলু দাও, উলু দাও। এই তো রিশান দিচ্ছে। এখানটা, এখানটা এসে ধরো, ধরো, ধরো।
এই যে আমার ছেলেগুলো দিয়ে দিচ্ছে, তোমার কাজ আমার ছেলে করে যাচ্ছে।
পেনটা রাখো, উলু দাও, তোমার এখন উলু দিতে হবে, উলু দাও।
ও বাবা বাবার কাছে দিচ্ছে।
হাতে কি হয়েছে এগুলো? হাতে মতো কাকা লিখেছে, লিখে লিখে বলছে মতো কাকা।
আ এ বি সি লিখেছে। হ্যাঁ,
কালকে তো বাবা তো একটু খেলো না আমার সাথে, খেলো না।
তো মামার বাড়ি থেকে এবার বাড়ি যাচ্ছি, ভাইদেরকে ফোঁটা দেওয়া হয়ে গেছে, বাড়ি যাও, এবার দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। মা রান্না করছে খাসির মাংস, এই যে রাঁধুনি বসে আছে, কাঠে রান্না হচ্ছে। আর এই যে চর্বিগুলো আছে
কিটা মরে গেল বাবা।
পাঁচ কিলো।
তন্মে তন্মে দেখো ওর কপালে, ওর কপালটা একদিন ভালো করে ভাব বিষয়টা।
তো চলো মা রান্না করে নিক তাহলে।
আগের বার বাচ্চাটা হলো না, করলি হয় এবার এক বছর দিচ্ছে না কানে।
একই ও বাচ্চাকে মেয়ে দিকে ভিডিও দিয়ে গেল। রাখে মেয়ে ভিডিও করতে পারছে।
হুম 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 দেখাশোনা করুন না।
নেবে তো এখন খেতে বসলাম, সবার অনেকের খাওয়া হয়ে গেছে, আমি
ওই ওই
নেবে না নেবে না, আমার ঘুড়ি আমার ঘুরিয়ে দিয়েছে।
ঘুমিয়ে পড়েছিলাম। আর কাকা দেখো
ছোটটা কোথায় গো?
করছিস কেন?
আমি যে দেখলাম ও রাস্তায়।
বাঙালি ট্র্যাডিশনাল যে কলা পাতা,
বাড়ির লোক কিছু খাই
কলা পাতা কলা পাতায় খাচ্ছি, এত লোক থালা বেঁচে পারা যাবে না।
তাহলে ও বাড়ি বাড়ি
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাসন মাজা ভাজা চলছে।
সে বাসন তো শেষে চলে সে বাসনের রাস্তা নিয়ে চলে গেছে।
হ্যাঁ বাসন হয়েছে, ছোট কাকিমা নিয়ে নিয়ে যাচ্ছে। এই যে আমাদের পটকা বসে আছে, পটকা এখন মিষ্টি খাবে। কি খাচ্ছে তুমি? খৈনি খাচ্ছে। হয়ে গেছে কমপ্লিট। কি করবে এটা? ও
উনি রোদ্র যাবে না।
গার্জিয়ান, গার্জিয়ান।
তা কাকি বলছে কি বলবে, বলছে দেখি ও কি বলে। তা আমি বলছি, ভাই যা তো গিয়ে বলবে যা রোদ্দুরে যেতে। তা ভাই বলছে রোহিতের গিয়ে বলতে বলবো, তো রোহিত বললেও যাবে না। তারপরে ও এসে বলছে রোদ্দুরে যাবা, জানি তুই কি বলবি। আমি কি বলবো, তুমি তো যাও তত তাহলে চল। ও যতক্ষণ আবার রোদ্দুর কাঁদছে তাও রোদ্দুরে গিয়ে বলবে না।
আসলে তো বাসে পায়খানায় গেলেই পায়খানা হবে না।
আমার ফোন কেঁপে যাচ্ছে।
আরে না,
পুরোনো দিনের সব স্মৃতি আমাদের মনে পড়ছে। আমার ঠাম্মারও আজকে মিস করছি মাঝে মাঝে একটু।
ও কলা ওই কাকির দাদা হচ্ছে মিষ্টি নিয়ে এসেছে, বলছে খাবে কে? আমি বলছি জামাইয়েরা নাতির বসে রাখতে খেয়ে নেবেন, দুই কোটো মিষ্টি নিয়ে এসেছে।
হ্যাঁ শোনো, ও শোনো শোনো কি বলছে
ময়নামতির সঙ্গে হাসছি, ময়নামতির সঙ্গে আমি সত্যি আমি বিয়ে করবো, বিয়ে করে আমি আলাদা হয়ে যাবো, একসঙ্গে মা আর আমি।
বাবা,
তাহলে
ময়নামতি জন্য কি করছিলে?
সাথে মাকেও নেবে
কাঁদছিলে তুমি?
এ বাপরে বাপ,
আমি কাঁদছিলাম চোখ দিয়ে, আমি আমার চোখ দিয়ে জল আসে, আমি কাঁদছিলাম।
কেন? কাঁদছিলে কেন?
কেমন কাঁদছিলে?
আরে আমার আমার বোর জন্য কাঁদছিলাম।
আর এ কিরা করবে
বোর জন্য কাঁদছিলে?
হ্যাঁ, এখনো তাই চোখ ধরে জল এসে যাচ্ছে।
লাস্টে ভুল করলাম, তাও যদি আমি এখানে
ময়নামতির জন্য মন খারাপ লাগছে তোমার?
হ্যাঁ, ময়নামতি বলতে আমার বউ,
ও বুঝতে পেরেছি। আচ্ছা
এখনই তাই, এখনই তাই চোখ দিয়ে জল এসে যাচ্ছে।
না জল ফেলতে হবে না, জল এখন ফেলতে হবে না চোখ দিয়ে।
হ্যাঁ, তা বউর কাছে ফোন ধরা দিন, আমি আমি বলবো আমি
ওই মার কাছে গিয়ে বসো আগে, দেখি মা কি বলে।
আমা ময়নামতি ময়নামতির কাছে ফোন ধরা দিন না, তাহলে ধরা বল।
ওরা চুপ কর আসতে ওই তো
বসো তুমি এখন বসো, ধরাচ্ছি বসো। তা বলছি কি, তা কি খাওয়াবা তুমি?
এক দণ্ড
তোমার ভাত, খাসির মাংস আর
হুম
বলে যেতে একটা ভুল করলে
খাইছি, তারপর বাসমতি চাল আর খাসির মাংস, তারপর ডাল,
তুমি তো বলবা আমি
হুম তুমি তো আর তুমি কি কাজ করো?
পনির তরকারি। হ্যাঁ, আমি ও আমি আমি নাকি কাজ করি না মা?
কি কাজ করো?
ও মা, আমি নাকি কাজ করি না?
না করে অনেক কাজ
আমি বিচুলি কাটা সব আমি করি, হাঁস মুরগি আছে।
কি কাজ করো মামা? আর হাঁস মুরগি আছে তো? আচ্ছা, তো ময়নামতিকে দিবা তো ছাগলের একটা?
ময়নামতি। হ্যাঁ, না না, আমি আমার একটা ছাগল।
ময়নামতিকে একটা ছাগল দেবে? ও তো ময়নামতিকে তুমি দেবে না?
নিয়ে যাবা।
না না, আমার আরো ছাগল পুষবো।
ও
ওই তো
ও মা বলছে ময়নামতি ছাগল দেবা না?
দেখছি যে কাজ করছে ছাগলের খাওয়া
আরে কথা কথা বলো, ময়নামতি নাকি বলছে ছাগল নেবে, আমি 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 আমাকেই নিয়ে থাকবো।
ভুল বলো তবু করছো।
আমি
বলবি থাকবা।
ময়নামতি বলছে ছাগল নেবো,
ও।
হ্যাঁ আমি যাবো না।
তো এটা আমার ছোট মামা, এনার একটু আছে সমস্যা, তো এটা কেউ সিরিয়াস নেবেন না, আমরা একটু মজা করি। আর মামা ইদানিং বলছে বিয়ে করবে, কদিন এরকম চলবে, আবার যখন ওষুধ টষুধ খাবে আবার ঠিক হয়ে যাবে। তো চলো মামার সাথে একটু টাইম পাস করি, তারপরে মেলাতে।
আমার সত্যি আমি বিয়ে করবো, আমি যখন বলিস তখন বিয়ে করবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একটু সমস্যা আছে।
শাদি করিগা তা হিন্দি বালা বলিগা তা বাত বলিগা,
হ্যাঁ কি কি
এমন ওইটা দিল্লি না, বল শ্যাম হিন্দিতে বলো শাদি করেগা।
কি বল?
শাদি করিগা তা হিন্দি বা যা পুলিশরা আমার যা শিখাইতেছে, শাদি করিগা তা হিন্দি বালাই বলিগা, বাত বলিগা, লড়কি বলিগা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিন্দি হিন্দি বাত বলেগা লড়কা। এখন মামার সাথে একটু কথা বলি, আবার যাবো মেলাতে। চলো আবার মেলায় গিয়ে দেখা হবে। আমার জন্য খাবার এনেছো?
কি বললে? হ্যাঁ, বউ কিছু বলতে হবে না,
মেলায় গিয়েছিলে না? কি এনেছো আমার জন্য?
আদর করবো মালিক শোনা।
কই?
দাও
এ মনা, এই মেয়েটা না শয়তান ডাকলি।
সবই তারা দিন, সবাই তোল, সবাই তোল, সবাই সবাই তো অর্থ হ্যাঁ
না না, তোলা আছে তোমার ছবি।
আমার সবাই তোল। বউ আসলে বউ আমি যত্ন করবো, মালিক শোনা
কোথায় দেখাচ্ছে আমি চুমকু দিবি বল।
না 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 না।
বল।
তো এটা আমাদের মৎস্য সমিতির ঠাকুর ভাসানে নিয়ে নিয়ে যাচ্ছে, ওরা ভাইফোঁটার দিনই নিয়ে বিসর্জন দিয়েছিল। তো সবাই নাচ গান করতে করতে যাচ্ছে। তা চলো আমরা একটু মেলাটাকে ঘুরে আসি। আর ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আর যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেটা আমি সংশোধন করার চেষ্টা করব। চলো টাটা।
Sikandar Rao.